27শে জুলাই থেকে ভাষা আন্দোলন বাংলা ভাষা।
কোন ভাষার জন্য?
বাংলা ভাষাকে রক্ষা করার জন্য।
বাংলা ভাষার উনি কে? বাংলা ভাষার উনি কে? বাংলা ভাষা রক্ষা করার উনি কে? ওনাকে কে সেই হকদারি দিয়েছে? এটা দেয়নি। যেদিন প্রণব মুখার্জিকে রাষ্ট্রপতি করার কথা বলা হয়েছিল বাঙালিকে, সেদিন প্রথম বিরোধিতা উনি করেছিলেন। আর উনি যে পার্টিকে গালাগালি করেন, সেই পার্টিটাকে বাঙালি প্রতিষ্ঠা করেছে, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। আমাদের বর্তমান প্রধানমন্ত্রীর অ্যাডভাইসার ছিলেন লেট বিবেক দেবরয়, বাঙালি। অর্থনৈতিক উপদেষ্টা যিনি আছেন সঞ্জীব সান্যাল, বাঙালি। কয়েকদিন আগে কেন্দ্রীয় সরকার একজন কৃতি অধ্যাপক অসীম ঘোষকে হরিয়ানার রাজ্যপাল করেছেন, বাঙালি। সব কথা এখানে না বলেই ভালো।
ভাইস প্রেসিডেন্টের পদত্যাগ নিয়ে তৃণমূল বলছে আরএসএস এর হাত রয়েছে।
আর আমি মন্তব্য করবো না।
তৃণমূল বলছে।
উনি হেলথ গ্রাউন্ড বলেছেন, উনি এটা বড় মাপের ব্যাপার। আর উনি ভেরি কম্পিটেন্ট পারসন। ওনার গ্রাউন্ড হেলথ গ্রাউন্ড বলে আমরা দেখেছি মিডিয়াতে। আমি এটা নিয়ে
দাদা, আপনারা বলছেন যে 17 লাখ রোহিঙ্গা আছে, কিন্তু মমতা দাবি করছেন যে সারা বিশ্বে 11 লক্ষ রোহিঙ্গা আছে এবং বাকিদের পেলেন কোথায় আপনারা? বাকিদের পেলেন কোথায়?
দেখুন, ভারতীয় মুসলিমদের নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। আমরা কোনোদিন বলি না, আমরা তাদের বিরোধিতা করি না। মোদিজির সমস্ত স্কিমের বেনিফিট কিন্তু সবাই পায়, কিন্তু বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা মুসলমান তারা ভারতীয় নয়, পরিষ্কার কথা। ভারতীয় সে শিখ, হিন্দু, খ্রিস্টান, জৈন, মুসলিম যেই হোক, তারা ভারতীয়। সবাই মিলেমিশে আমরা থাকবো, যে যার রাজনীতি করুন। তারা আমাদের হিন্দুদের পার্টি বলেন, কিন্তু মোদিজির কোনো স্কিম কোনো একটা ধর্ম সম্প্রদায়ের জন্য নয়, পরিষ্কার কথা বলছি। কিন্তু আমরা পরিষ্কারভাবে বলি, 540 কিলোমিটার কাঁটাতারের বেড়া না থাকার জন্য বাংলাদেশ থেকে বার্মার যে রোহিঙ্গা রিফিউজিরা এখানে প্রচুর সংখ্যায় ঢুকেছে, তাদের নাম হচ্ছে রোহিঙ্গা। 2017 সালে মুখ্যমন্ত্রী তাদের ইনভাইট করেছিলেন। আমরা চাই এসআইআর এর মাধ্যমে তাদের নাম ভারতীয় ভোটার তালিকা থেকে বাতিল করা হোক এবং তাদেরকে পুশব্যাক করে আমাদের দেশে অভারতীয়দের যেন না রাখা হয়। এটা তো সবার কথা, প্রত্যেক ভারতীয়র কথা। এতে কোনো রাজনীতি, কোনো ধর্ম, কোনো সম্প্রদায়, কোনো জাত থাকা উচিত নয় বলে আমার মনে হয়।
কালকে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক।